নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে শীতের প্রাক সকালে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আরও একটি আকর্ষণীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তা আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শীতের প্রাক সকালে আপনাদের নিয়ে যাচ্ছি মাছের বাজারে। প্রচুর পরিমাণে মাছ আসে, সেই আকর্ষণীয় পর্বটা আপনাদের দেখাতে চলেছি। তা চলুন দেখা যাক।
আমরা এইমাত্র মাছের বাজারে প্রবেশ করলাম। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আজকে আমরা একটু অভিনব পর্ব আপনাদেরকে উপহার দিতে চলেছি। আজকে সম্পূর্ণ আমরা একটি মাছের বাজার আপনাদেরকে উপহার দেব। সুন্দরবনের প্রত্যন্ত যে সমস্ত হাট, সেই হাটের মধ্যে একটি অন্যতম হাট এটি। এই হাটে সুন্দরবনের জঙ্গল থেকে এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে সংগৃহীত যে সমস্ত মাছ, নোনা এবং মিষ্টি জলের মাছ, সেগুলো বাজারে কি পরিমাণ আসে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। আজকে আমরা একেবারে মাছের উপরেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা প্লিজ সঙ্গে থাকুন। আশা করি আজকের পর্ব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, এখানে এটা নোনা জলের মাছ, আড়মেদ, এগুলো মাছগুলো খুব বড় হয়ে থাকে। শীতের প্রাক সকালে দেখছেন প্রচুর ক্রেতা সমবেত হয়েছে এই মাছ বাজারে। দেখুন, একেবারে চারিদিকে এখনো কুয়াশাচ্ছন্ন, অস্পষ্টতা কাটেনি এখনো, তারই মাঝে চলছে বিকিকিনি। সেই হাট আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি। দেখুন, এখানে মিষ্টি জলের বিভিন্ন প্রজাতির পোনা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আর মাছ, এই মাছগুলো অনেক বড় বড় হয়। আর পাশে দেখুন আকর্ষণীয় সেই লোভনীয় মাছ, ভেটকি মাছ। এই ভেটকি মাছগুলো এখানে বাজারে বেশ ভালোই কম দামে পাওয়া যায়। এখানে স্থানীয় যে ট্যুরিস্ট লজগুলো রয়েছে তারাই এই জাতীয় মাছগুলো বেশি ক্রয় করে থাকেন। তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, এখানকার স্থানীয় পুকুর থেকে সংগৃহীত এগুলো। ভেটকি মাছগুলো সাইজ বিভিন্ন রকম রয়েছে, গলদা চিংড়িও রয়েছে, ছোট বড় বিভিন্ন প্রজাতির। আকর্ষণীয় যে মাছ, যে পার্শে মাছ, যেগুলো আমাদের কাছে অত্যন্ত লোভনীয়, সে মাছও এখানে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এখানে দেখছেন মাছ বাজার, এক্কেবারে সুন্দরবনের শেষ প্রান্তের একটি হাট। সেই ছোট্ট বাজারেই এত পরিমাণে মাছের সমাগম হয়। এটা একটা স্পেশাল পর্ব আপনাদের জন্য। দেখছেন কাঁকড়া সব দড়ি দিয়ে বাঁধা রয়েছে। সুন্দরবনের জঙ্গল থেকে সংগৃহীত কাঁকড়া এগুলি। দেখুন প্রচুর পরিমাণে কাঁকড়া এখানে আমরা দেখতে পাচ্ছি। বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা দেখছেন, আপনারা এটুকু জানুন যে সুন্দরবনের শেষ প্রান্তে যে সমস্ত হাটগুলো রয়েছে সেখানে সুন্দরবন বা তার সংলগ্ন যে সমস্ত পাড়াগাঁ রয়েছে সেখান থেকে কি পরিমাণে মাছ এসে বাজারে উপস্থিত হয়। দেখছেন এক্কেবারে শীতের প্রাক সকাল, চারিদিকে কিন্তু এখনও অন্ধকারাচ্ছন্ন কাটেনি। এখানে দেখুন মাছ জিইয়ে রাখা হয়েছে। যারা জিয়ানো মাছকে পছন্দ করেন বা জিয়ানো মাছ কিনতে বা খেতে ভালোবাসেন সেই জাতীয় মাছেরও এখানে সুব্যবস্থা রয়েছে। দেশি সরপুঁটি, ছোট ছোট পুঁটি এখানে এই ঝুড়িতে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেশি পাঙাশ, অর্থাৎ এখানকার যে সমস্ত মাছ চাষিরা গ্রাম্য পুকুর থেকেই কিন্তু এই মাছগুলোকে ধরা হয়েছে। গ্রামের পুকুরেই এই মাছগুলো চাষ করা হয়। এছাড়া দেখছেন বড় বড় শোল মাছও উঠেছে। এখানে দেখুন বেলে মাছ এবং আড় মাছ, এগুলো খুব বড় ধরনের মাছ কিন্তু। বেলে মাছ, প্রচুর বেলে মাছ দেখতে পাচ্ছি এখানে। এত পরিমাণে মাছ সম্ভবত আপনারা আর অন্য কোনো বাজারে দেখতে পাবেন না। দেখুন কত প্রজাতির মাছ এখানে সংগৃহীত হয়েছে। এপাশে দেখুন চিংড়ি মাছ, যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন। দেখুন বিভিন্ন সাইজের চিংড়ি মাছ এখানে রাখা আছে। এই মাছগুলো আপনাদের জ্ঞাতার্থে জানাই, একেবারে সুন্দরবনের গহন জঙ্গল থেকে ধরে আনা অথবা পার্শ্ববর্তী যে সমস্ত নদী রয়েছে সেখান থেকেও ধরে নিয়ে আসা হয়। তাছাড়া গ্রাম্য যে সমস্ত পুকুর রয়েছে, খালবিল রয়েছে, সেখান থেকেও এই মিষ্টি জলের মাছগুলো সংগৃহীত হয়ে থাকে। অনেক পোনা মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে গলদা চিংড়ি, এগুলো একটু ছোট প্রজাতির গলদা চিংড়ি দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত জ্যান্ত আছে।
দেখুন, বিভিন্ন প্রজাতির পোনা মাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। ক্রেতা সাধারণের ভিড় দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে মাছ কেনাবেচা কী পরিমাণে হয়ে থাকে। আপনারা দেখছেন এখানে কাটা মাছেরও ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাইকারি এবং খুচরা সব প্রকার মাছই এখানে পাওয়া যায়। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও এখান থেকে পাইকারি মাছ বিক্রি হয়ে থাকে। এছাড়া সাধারণ যারা ক্রেতা তারাও এখান থেকে মাছ ক্রয় করে থাকেন অল্প বা বেশি পরিমাণে। আমরা আজ যেহেতু মাছের বাজারটা আপনাদেরকে দেখাবো, তাই আমরা অন্য কোনো ছবি আপনাদেরকে দেখাচ্ছি না, শুধুমাত্র মাছগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার কাঁকড়ার চিত্রটা ভিন্ন। দেখুন, এই কাঁকড়াগুলোর পা খোলা আছে, অর্থাৎ সম্পূর্ণ ছাড়া। আগের কাঁকড়াগুলো আপনারা দেখেছেন, সেগুলো পা বন্দি অবস্থায় ছিল। বড় বড় আড় মাছ, সেই সঙ্গে ভেটকি মাছ। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন জায়গায় পসরা নিয়ে বসেছেন। দেখুন, বিভিন্ন প্রজাতির মাছ, কোথাও বা নোনা জলের মাছ, আবার কোথাও বা মিষ্টি জলের মাছ। যেহেতু এটা একটা বিখ্যাত মাছের বাজার, এই যে একটা কান মাছ। চলুন এগিয়ে যাওয়া যাক, আর আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের বিশেষ আকর্ষণীয় পর্বটি। এখানে ছোট ছোট আড় মাছের বাচ্চা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখুন, ছোট আড় মাছ, যাকে আমরা গ্রাম্যভাবে গাগরা টেংরা বলে থাকি। এগুলো আরেকটু বড় ধরনের। বিভিন্ন সাইজের মাছ কিন্তু এখানে রাখা রয়েছে। ক্রেতারা যেমন তাদের সঙ্গতি, সেইভাবেই তারা এই সমস্ত মাছগুলো ক্রয় করে থাকেন। মাছগুলোকে ঢেলে সাজানো হচ্ছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন মাছের পসরা বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিছু কাঁকড়া রয়েছে, এগুলো দড়ি দিয়ে বাঁধা রয়েছে। দেখুন, সবখানেই ক্রেতা বন্ধুদের ভিড় কিন্তু চোখে পড়ছে। এখানেও কিছু চিংড়ি মাছ, গাগরা টেংরা, এগুলো ছোট প্রজাতির।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কান মাছ, কানমাগুর যাকে বলা হয় সেই মাছ। আপনারা দেখুন কত ধরনের মাছ এসেছে। সুন্দরবনের এক বিখ্যাত মাছের বাজার, যেখান থেকে কেউই কখনো ফিরে যান না। সব প্রজাতির মাছ এখানে পাওয়া যায়, বেশ সুলভেই পাওয়া যায় বলতে পারেন। বন্ধুরা, বাজার পরিক্রমা শেষ করব এবার।
বন্ধুরা, প্রচুর তো রৌদ্রও উঠে গেছে। আজকের পর্বটাই এখানেই শেষ করছি। দেখা হবে আরও কোনো নূতন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।